Hey what's up guys, কি অবস্থা? Welcome to Urban Reaction. আজকের এপিসোডে আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে নতুন একটা গান ডিসকভার করব। দেশ নিয়ে একটা গান রিলিজ হয়েছে, যে গানটা শোনা উচিত আপনার, আমার, আমাদের সবার, বাংলাদেশের জনগণের এটা কর্তব্য বলা যেতে পারে এই গানটা শোনা। সো যে গানটা বের হয়েছে সেটার নাম হচ্ছে পরিবর্তন। গানের আর্টিস্টের নাম হচ্ছেন critical Mahmood. সো আমরা কথা বাড়াবো না, চলেন গানটা দেখবো। সো গান দেখার আগে আমি টাইটেলটা পড়ে ফেলি। টাইটেলটা যেভাবে লেখা আছে সেটা হচ্ছে Poriborton, Critical Mahmood featuring Ariyan Chowdhury নাকি? Okay, produced by Sami Tonmoy, official music video. তো কথা বাড়াবো না, চলেন ভিডিও শুরু করি। Let's play it. শুরুতেই স্মৃতিসৌধ, আরে ঢাকা, পরিবর্তন,
পরিবর্তন চাই, পরিবর্তন নাই, পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু, কত কিছু করবি দুনিয়াতে অর্জন, শুধু সম্মান ছাড়া বাকি সব বর্জন।
তাসরিফ ফারাবির ডিরেকশন। আরে আর্টওয়ার্কগুলো দেখাইতেছে, গ্রাফিটি।
পরিবর্তন চাই, পরিবর্তন নাই, পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু, কত কিছু করবি দুনিয়াতে অর্জন, শুধু সম্মান ছাড়া বাকি সব বর্জন।
পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু।
৭১ দেহি নাই, নিজের চোখে দেখছি ২৪ বিপ্লবের পরে দেখছি শান্তির মার নাই কোনো হদিস,
৭১ দেখিয়ে নাই, দেখছি নিজ চোখে ২৪। তারপর কি বিপ্লবের পরে দেখছি শান্তির মার নাই কোনো হদিস। ভাই ভাই, প্রথম দুইটা লাইন শুরু কইরেই, মানে ১৯৭১ সালের যে মুক্তিযুদ্ধ সেটা আমরা দেখি নাই, আমরা দেখছি জুলাই গণ অভ্যুত্থানের অভ্যুত্থান, ২৪-এর আন্দোলন সেটা আমরা দেখছি। সেখানে দেখছি যে কিভাবে কি হয় অ্যান্ড কতটা ভয়াবহ আমরা হইতে পারি জাতি হিসেবে, যে মানে আমাদের দাবি আদায়ের জন্য আমরা যে কোনো কিছু করতে পারি, লড়াই করতে হলে লড়াই করব। ১৯৭১ হোক, ৫২-র ভাষা আন্দোলন হোক, কিংবা ২৪-এর গণ অভ্যুত্থান হোক, প্রতিবারই কিন্তু আমরা জাতি হিসেবে নিজেদেরকে প্রমাণ করে আসছি। সো দেখি পরে কি বলছে।
তোরা যোগ দিস, দলে দলে ভোট this, নির্বাচনের আগে পারলে বাজার দরের খোঁজ নিস, দাম।
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হইতেছে তোরা যোগ দিস দলে দলে, তোরা কি, হ্যাঁ তোরা যোগ দিস দলে দলে ভোট this. মানে সবাইকে বলছে যে নির্বাচনে যাইতে দলে দলে গিয়ে ভোট দিতে বলছে। নির্বাচনে আসার আগে বাজার দরের খোঁজ নিস, মানে নির্বাচন হওয়ার আগে আমাদের বাজার দরের কি অবস্থা বা আশেপাশের সোসাইটির কি অবস্থা, কোন জায়গায় কি কোন অবস্থায় আছে সেটা জানতে হবে। কারণ রাজনৈতিক নেতারা তো অনেক কিছুই বলে, তাই না? ভোট পাওয়ার জন্য বলে এটা করব, ওইটা করব, সেটা করব, অনেক কিছু বলে, কিন্তু দিন শেষে দেখি কিছুই হয় না। তো সেই জন্যই আর কি বলছে যে বাজার দরের খোঁজ নিস, তাইলে আমরা ডিফারেন্সটা বুঝতে পারবো যে আমাদের নেতা বা যাকে আপনারা ভোট দিয়ে জয়ী করবেন সে কতটুকু আপনার উন্নয়ন করতে পারবে। পরে শুনি কি বলছে।
দিনে দিনে কমার কোনো নাম নাই, সিন্ডিকেটের জালে আটকা কৃষক শ্রমিক প্রশাসনের কাম নাই।
হুম।
জান যায় গরিবের বাজার করতে এক বেলার চিন্তা পইরা দিন কাটায় মধ্যবিত্ত ব্যাচেলার।
এই! জিনিসপাতির দাম এতই বাড়তে থাকে যে মানে গরিব যারা আছে তাদের জীবন চইলা যায়, তারা হাঁসফাঁস করে, কিনতে পারে না, খাইতে পারে না, মন মতো সবকিছু করতে পারে না, সেই জন্য আর কি। আর শুধু মানে গরিব মধ্যবিত্ত ব্যাচেলাররা না, এইটা বলা যায় যে বলা যেতে পারে বড়লোক বাদে বাদবাকি সবাই এই জিনিসটা সাফার করতেছে। মানে একটা কেন্দ্র হচ্ছে সবকিছু দখল করে রাখছে। এটা বললাম আর কি, মানে যেটা বর্তমান সিচুয়েশন সেই জিনিসটাই। দেখি আর কি বলছে।
বর্তমান পরিস্থিতি আপসাইড ডাউন, বিদ্যা অর্জন করে মেধাবী আর ভাঙচুর করে ক্লাউন।
ইয়ে বর্তমান পরিস্থিতি আপসাইড ডাউন, মানে পুরা ঘুরে গেছে, ঠিক আছে? বর্তমান পরিস্থিতি কি বর্তমান পরিস্থিতি আপসাইড ডাউন, বিদ্যা অর্জন করে মেধাবী আর ভাঙচুর করে ক্লাউন। ভাই line. Let's play it, let's play it.
শিক্ষা প্রতিষ্ঠানে জেনে জ্ঞানী বানাই জাতি, মেরুদণ্ড ভাঙ্গা গেলে সারা দেহে লেগা ক্ষতি হ। স্বাধীন হইছে আমার ফ্রিডম অফ স্পিচ, বাইচা আছে দেশে যারা কালা টাকা রিচ, স্বপ্ন এত কাছে থাইকাও লাগে Out of reach.
Yeah, right, freedom of speech. Two.
টাকা নিয়া যায় উপরে যদি হইতে পারোস নিচ ব্রো।
পরিবর্তন চাই, পরিবর্তন নাই, পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু। কত কিছু করবি দুনিয়াতে অর্জন, শুধু সম্মান ছাড়া বাকি সব বর্জন।
চাই পরিবর্তন, চাই পরিবর্তন, চাই পরিবর্তন নাই।
ধরেন আপনার আমার কিছু না, দুর্নীতির কামাই মামা গো, মানা না কইরা কামারিনার জরিমানা আমাগোই।
এই
কানার পথে আলো জামানা ভালা না কার দোষ, ঝইরা গেলে রক্ত রক্তের উপরে নাই আপোষ।
ধইরা গেলে রক্তে রক্তের উপরে নাই আপোষ।
ঝইরা গেলে রক্তে রক্তের উপরে নাই আপোষ।
টিকে নাই dictator, descendant of evil by worshipping power.
Right?
এরা জন্ম দিছে ডেভেল এগো ভেতরে নাই কোনো মনুষ্যত্ব মানবতা, আমজনতার রক্ত খাইয়া সুখে থাকতে পারবো না কেউ কবরে। ধর্মরে পলিটিক্যাল ওয়েপেন বানায় স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এত বেশি যে বিদেশি ফ্যাসিবাদী চক্রান্ত ব্যর্থ। আর কিসের ডর লাগে তোর জন্মভূমি বাংলাদেশ, দরবারে তোর বাড়ি লাগাশান। যদি ভুলা যান রক্তাক্ত জুলাই, ভবিষ্যতে আবু সাইদ মুগ্ধ হইয়া দিব না কেউ জান। এই
পরিবর্তন চাই, পরিবর্তন নাই, পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু।
পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু,
কত কিছু করবি দুনিয়াতে অর্জন, শুধু সম্মান ছাড়া বাকি সব বর্জন।
শুধু সম্মান ছাড়া বাকি সব বর্জন।
পরিবর্তন চাই, পরিবর্তন নাই, পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু।
পরিবর্তন নাই পরিবর্তন ক্ষমতার বর্জন, গর্জন শুধু,
কত কিছু করবি দুনিয়াতে অর্জন, শুধু সম্মান ছাড়া বাকি সব বর্জন।
সম্মান ছাড়া বাকি সব বর্জন। পরিবর্তন চাই, পরিবর্তন ক্ষমতার গর্জন শুধু। সেই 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 nice track by Critical Mahmood, মানে অ্যাবসোলুটলি অসাম একটা ট্র্যাক। এটা মানে আমার মতে প্রত্যেকটা বাঙালির শোনা উচিত, প্রত্যেকটা বাঙালি না আসলে প্রত্যেকটা বাংলাদেশিদের শোনা উচিত। বেসিক্যালি এই গানটা হইতেছে আমাদের বর্তমান সিচুয়েশন নিয়ে, যেই অবস্থাটা চলতেছে, আমাদের দেশের পরিবর্তন নাই, আমরা সংস্কার চাই, সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে, এই করতে হবে, সে করতে হবে, আসলে আমাদের কোনো কিছুই আগাইতেছে না। সো সব থেকে বড় যেই বিষয়টা দরকার সেটা হইতেছে নির্বাচন। এইটার কথা সবাই বলতেছে। তো নির্বাচন হওয়ার আগে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা আসলে কাকে ভোট দিব, কোথায় যাব, সেগুলো করার জন্য কি করতে হবে, সেগুলো করার জন্য আপনাদেরকে দেখতে হবে আসলে কারা ভালো মানুষ। ভালো মানুষ যারা তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে দেখবেন তাদের কথার সাথে কাজের মিল আছে কিনা সেটাই দেখবেন। এরপরে কি করবেন, দলে দলে গিয়ে তাকে ভোট দিবেন, তাকে জিতাবেন। সো আগামীর সব কিছুই নির্ভর করতেছে আমার, আপনার, আমরা যারা আছে, আমরা আপনাদের, আমাদের সবার উপর আর কি নির্ভর করতেছে। কারণ আপনি, আমি, আমরা সবাই যাকে ভোট দিব সেই তো হচ্ছে ক্ষমতায় আসবে, আর ক্ষমতায় যে আসবে সেই কিন্তু তার হাতেই কিন্তু দেশটাকে আমরা তুলে দিব। সো মানুষ যাচাই বাছাই করে আমাদেরকে ভোট দিতে হবে। আমার কাছে Critical Mahmood এর এই ট্র্যাকটা মারাত্মক লাগছে, খুবই ভালো ছিল। বর্তমান সব কিছু নিয়ে একটা মেসেজ, আমাদের সবাইকে একজোট থাকতে হবে। জুলাই গণ অভ্যুত্থান থেকেই সব কিছু শেষ হয়ে যায় নাই, আমাদের সবার যাত্রা এখনও বাকি আছে। যতদিন না দেশকে আমরা একটা সুন্দর পরিপূর্ণ বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, ততদিন পর্যন্ত আমাদের কোনো প্রকার কোনো কাজ এখন পর্যন্ত শেষ হয় নাই। সো এই ছিল হচ্ছে আজকের এপিসোড। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট এপিসোডে। সি ইয়া।